বাংলায় সংসদীয় গণতন্ত্রের অভাবের বিষয়টি নিয়ে কেন্দ্রীয় প্রতিমন্ত্রী নিশীথ প্রামাণিককে পাল্টা আক্রমণ শানালেন রাজ্যের মন্ত্রী শশী পাঁজা। বাংলার বিরুদ্ধে ষড়যন্ত্র চলছে বললেন তৃণমূল সাংসদ শান্তনু সেন।
সন্দেশখালীতে যে ঘটনাটা হয়েছে, এলাকার মানুষকে তপ্ত করেছেন, বিরক্ত করেছেন যারা কেন্দ্রীয় ইনভেস্টিগেটিভ এজেন্সি যারা এসেছিলেন তাদের পক্ষ থেকে, এবং তাই সেখানে একটা প্রতিবাদের ঝড় উঠল। আরেকটি যেটা নিশীথ প্রামাণিক, যিনি নিজে একজন সাংসদ এবং কেন্দ্রীয় প্রতিমন্ত্রী, তিনি বলছেন যে বাংলায় সে ফেডারেলিজমের অভাব রয়েছে। আমরা বলছি যে কেন্দ্র এবং রাজ্য যৌথভাবে কাজ করে, উন্নয়নেরই কাজ হোক, মানুষেরই কাজ হোক। সে ফেডারেলিজম তো আমরা দেখতে পাই না, কেন্দ্রের পক্ষ থেকে কোনো সহায়তা সহযোগিতা আমরা দেখি না। তিনি এই কথাটা বললেন কি করে? আর এতই ফেডারেলিজমে যদি আপনি বিশ্বাস করেন, তাহলে মনরেগার যে টাকা বঞ্চিত রয়েছে বাংলা, বাংলা তার প্রাপ্য টাকা পাচ্ছে না, তো সেই টাকা নিয়ে কই একবারও আওয়াজ তুলতে দেখিনি তো। বাংলার গরিবের ঘর হচ্ছে না, সেটা নিয়ে তো আপনার প্রতিবাদ আমরা দেখি না। কুচবিহারে মনরেগা ফান্ডস ঢুকেছে কি? কুচবিহারে যে বাংলার গরিবের যারা নথিভুক্ত রয়েছেন তাদের কি বাড়িটা হয়েছে তৈরি? নিশীথ প্রামাণিক কি জবাব দেবেন? আর আমরা তো জানি যে আজকে জলপাইগুড়িতে সার্কিট বেঞ্চ হয়েছে, সেখানে আপনার আবেদন খারিজ হয়েছে, একটা খুনের ঘটনা, সেখানে কেন্দ্রীয় প্রতিমন্ত্রীর নাম রয়েছে, কোচবিহারের সাংসদের নাম রয়েছে, সেটা খারিজ হয়েছে। এটা নিয়ে যদি উনি কিছু আলোকপাত করেন।
বিশেষ করে এই বাংলায় তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে প্রতিদিন দিল্লি পরিচালিত এই কনস্পিরেসি চলছে। আর যে ব্যক্তি এই বিষয়গুলো নিয়ে বিভিন্ন সময় সোশ্যাল মিডিয়ায় লিখছেন, তিনি সবথেকে বেশি দুর্নীতিগ্রস্ত। তাকে প্রকাশ্যে টিভি ক্যামেরার সামনে টাকা নিতে দেখা গেছে, তার পরিবারের বিভিন্ন লোকের বিরুদ্ধে প্রকাশ্যে দুর্নীতির অভিযোগ সামনে এসেছে, অথচ তার কেশাগ্র কেউ স্পর্শ করছে না। Trinamool Congress zero tolerance to corruption শুধু মুখে বলে না, কাজে করে দেখায়। কিন্তু বিজেপি সেটা বলার হিম্মত দেখাবে না, তার কারণ বিজেপির আপাদমস্তক নেতারা দুর্নীতিগ্রস্ত। তৃণমূল কংগ্রেস সেটা করে দেখাতে পারে। যারা মিডিয়ার ওপর আক্রমণ করেছেন, মিডিয়ার ওপর আক্রমণকে তৃণমূল কংগ্রেস কখনো সমর্থন করে না, এক্ষেত্রেও করছে না।